আসসালামু আলাইকুম দর্শক, রসনার স্বাদের পক্ষ থেকে আপনাদেরকে আজকে নতুন একটি এপিসোড দেখানোর জন্য আমি আয়োজন করেছি ছোট্ট ভর্তা রেসিপি। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের প্রিয় খাবার। প্রত্যেক দিনে আমরা যে কোনো প্রকারের মাছ খেয়ে থাকি, এটা ভাজা হোক, ঝোল বা কোনো সবজি দিয়ে। আবার কোনো কোনো মাছের ভর্তাও কিন্তু খুবই জনপ্রিয় একটি আইটেম। আমি সেই রেশ ধরেই আজকে তেলাপিয়া মাছের ভর্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দেখিয়ে দেই তেলাপিয়া মাছের এই সুস্বাদু ভর্তাটা তৈরি করার জন্য কি কি উপাদান লাগছে। তেলাপিয়া মাছ লাগছে 3 পিস মাঝারি সাইজের। আমি এটাকে ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। কাঁচামরিচ চিড়ে নেওয়া 7-8টি, তেজপাতা 2টি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি 1 কাপ, ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ, তেল 3 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর ভেজে নেওয়া জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচের একটু কম, শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি 1.5 চা চামচ। এর সাথে লাগছে স্বাদ মতো লবণ। ধুয়ে নেওয়া মাছগুলোকে আমি এখন সিদ্ধ করে নেওয়ার আগে এ পিঠে এবং এ পিঠে একটু চিড়ে নেব, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই দেখুন, একেবারে পুরোটা কেটে যাবে না, কিন্তু ভাগ হয়ে যাবে যেন ভিতরে ভালোভাবে সিদ্ধ হয়। একটি ছোট আকারের পাত্রে আমি মাছগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দেব সামান্য একটু হলুদ। এই দুটি উপাদান দিয়ে আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমার এই 3 টুকরা মাছের আন্দাজে আমি হাফ কাপ পানি দিয়ে নিয়েছি। এটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য এখন চুলায় চলে যাচ্ছি। চুলাটা জ্বালিয়ে এখন আমি পাত্রটি বসিয়ে দিয়েছি। মিডিয়ামের চেয়ে বেশি আছে, এটাকে আমি 5 মিনিট সিদ্ধ করে নেব। আর মাঝখানে মাছগুলোকে একটু উল্টিয়ে দেব। এখন এটাকে ঢেকে দিচ্ছি। মাছগুলোকে আমি সিদ্ধ করে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম এবং এরপরে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তেলাপিয়া মাছে কাঁটা খুবই কম থাকে, এগুলো একটু সময় নিয়ে আপনারা বেছে নেবেন, তাহলে বাচ্চাদের খেতে কষ্ট হবে না। এটাকে এখন আমি ভর্তা তৈরি করার জন্য চুলায় নিব। চুলাটা জ্বালিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রয়োজনীয় তেল নিয়ে নিচ্ছি। একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখন দেব পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ চিড়ে নেওয়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি একটু কম করেই দিয়েছি, কারণ মাছটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর শেষের দিকে আমি এটা চেক করে স্বাদ মতো দিয়ে দেব। এই উপাদানগুলোকে 2 মিনিট তেলের উপরে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ঝুরি করে নেওয়া মাছগুলো। এবার একটু মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে গুঁড়া মশলাগুলো দেবো। শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর দেবো ধনিয়া গুঁড়া। এবার আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামের চেয়ে একটু বেশি থাকবে, কারণ এখন এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখন আমি ধনিয়া পাতা কুচিটা আর ভাজা জিরা গুঁড়াটা রেখে দিয়েছি। এই দুটো উপাদান আমি ভেজে নেওয়ার পরে নামিয়ে নেওয়ার 5 মিনিট আগে অ্যাড করে দিব। এটাকে এভাবে মিডিয়ামের চেয়ে বেশি আছে 5 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখুন খুব লোভনীয় একটা কালার এসেছে, দেখতেই খুব ভালো লাগছে আর এখনই খেতে ইচ্ছে করছে। আজই তৈরি করুন আর গরম গরম ধোয়া ওঠা এক প্লেট ভাতের সাথে নিয়ে বসুন, দেখুন কি মজা লাগে খেতে। আর এই ভর্তাটা বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। অনেক সময় সবজির সাথে তারা মাছ খেতে চায় না, আপনারা সিদ্ধ করে এই উপায়ে তৈরি করে দেবেন, দেখবেন খুব মজা করে খাবে। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আপনাদের কাছে টাটকাটা থাকলে দিয়ে দেবেন। এখন একটু মিশিয়ে নিচ্ছি আর এটাকে 5 মিনিট চুলার উপরে রাখার পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার তেলাপিয়া মাছের ভর্তা। আপনারা দেখে নিয়েছেন কত সহজে আমি টেস্টিভাবে তৈরি করে ফেলেছি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, তা না হলে কিন্তু এর মজাটা পাবেন না। খুবই মুখরোচক এই ভর্তাটি এই রমজান মাসে আপনারা সেহরির সময়ও খুব স্বাদ করে খেতে পারবেন, খুবই মজা পাবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমাদের জন্য আপনারা দোয়া করবেন। খুদা হাফেজ।